আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ICT in education online course 2024-25 এই কোর্সটি যারা করছেন, হঠাৎ করে এই মুহূর্তে অনেকেই আমাদেরকে ফোন করেছেন, স্যার কেন আমরা আর ওয়েবসাইটে ঢুকতে পারছি না? তো দেখুন, আপনারাই শুধু না, আমাদের সাপোর্টে যারা অনলাইনের এই কোর্সটি কমপ্লিট করছেন, আমরা নিজেরাও ঢুকে আপনাদের কাজটা করতে পারছি না। কেন? যদি আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করেন, লগ ইন করার পরে অবশ্যই আপনার কোর্সটি করার জন্য এলএমএস পাঠ্য উপকরণ এখানে ক্লিক করবেন, তাই তো? করার পরেই দেখুন এইরকম একটা এরর আসছে। তো এটা শুধু আপনার ক্ষেত্রে না, সারা বাংলাদেশে সেম, যারা এই ট্রেনিংটা করছেন তাদের সকলের ক্ষেত্রে এরকম এরর আসছে, কেউ আর এই ট্রেনিংটাই ঢুকতে পারছে না। এখন আপনি চাইলেও এই ট্রেনিংয়ে ঢুকতে পারবেন না, আপনিও পারবেন না, আমরাও পারতেছি না। এখন হয়তো বলবেন যে কত সময় পরে এটা ঠিক হয়ে যাবে। এটা হতে পারে 2 ঘন্টা, 4 ঘন্টা, কিংবা একদিন কিংবা 2 দিন, এটা নির্দিষ্ট করে বলা যাচ্ছে না। লক্ষ্য রাখতে হবে, যখন ঠিক হবে তখন আপনি আবার কাজ করতে পারবেন। এখন হয়তো আপনি প্রশ্ন করবেন যে এই কোর্সটা কমপ্লিট করার লাস্ট টাইমটা হচ্ছে 23 তারিখ, তাহলে 2 দিন যদি এই সমস্যাটা চলতে থাকে তাহলে 23 তারিখে তো আমাদের কোর্স কমপ্লিট হবে না, আপনিও পারবেন না, আমি নিজেও করতে পারবো না। তো অবশ্যই এরকম যদি সমস্যা হয়েই থাকে, যদি আমরা এই কোর্সটাতে ঢুকতেই না পারি তাহলে তো 23 তারিখের আগে কারো করা সম্ভব না। আর এই বিষয়টা অবশ্যই অথরিটি যারা আছে তারা কিন্তু মনিটরিং করছে যে ওয়েবসাইটে ঢোকা যাচ্ছে না, তখন অবশ্যই আপনার 23 তারিখের ডেটটা পিছিয়ে যাবে। যদি এটি 2-3 ঘন্টার কোনো সমস্যা হয়ে থাকে, আমরা লক্ষ্য রাখছি, যদি 2-3 ঘন্টার কোনো ইস্যু হয়ে থাকে তাহলে কোনো সমস্যা নেই, 23 তারিখের মধ্যে সবাই সবার কাজ ওকে করতে পারবেন। কিন্তু যদি এটা 2-3 দিন সময় নেয়, 2-3 দিন পরে এই ইস্যুটা ফিক্সড করে দেয়, তাহলে অবশ্যই আপনার 23 তারিখের ডেটটা পিছিয়ে যাবে। আর এই বিষয়টা নিয়ে একেবারেই আপনার উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। কারণটা হচ্ছে এই সমস্যাটা শুধু আপনি ফেস করছেন না, এই সমস্যাটা আইপিএমএসে যারাই এই ট্রেনিংটা করছেন তারাই এই সমস্যাটা ফেস করছে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এটা নিয়ে টেনশন করার কিছু নেই। যারা আমাদের কাছে সিরিয়াল দিয়েছেন তারাও একদম টেনশন করবেন না। প্লাস যারা নিজেরা করতেছেন, ঢুকতে পারছেন না, মনের ভিতরে হয়তো টেনশন কাজ করতে পারে, 23 তারিখে লাস্ট ডেট, এখন তো আমি ঢুকতে পারছি না, এখন কি করব, অ্যাসাইনমেন্ট কখন করব, কখন কুইজ দিব, একেবারেই এই টেনশন করার কোনো দরকার নেই। কারণটা হচ্ছে এটা আপনার সমস্যা না, সমস্যাটা হচ্ছে এটা ওয়েবসাইটের সমস্যা। তারা এই ইস্যুটা অবশ্যই ফিক্সড করে দেবে। এখন যদি 2-3 ঘন্টার মধ্যে ফিক্সড করে দেয় কোনো সমস্যা নেই, তারপরে আপনি ঢুকতে পারবেন। আর যদি 2-3 দিন সময় নেয় বা তারও বেশি সময় নেয়, কোনো সমস্যা নেই, আপনার ডেটটা অবশ্যই পিছিয়ে যাবে। আর এটা অবশ্যই কর্তৃপক্ষ ভালো করেই জানে।